আমাদের ওয়েস্ট বেঙ্গল খাদ্য দপ্তরে একটা ইউনিক চাকরির ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা। এখানে technical, non technical, data entry operator সব রকম পজিশন আছে। খুব লুক্রেটিভ একটা চাকরির সুযোগ। এটা স্টেট গভর্নমেন্টের ফুড ডিপার্টমেন্টের আন্ডারে হচ্ছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে আমরা ডিসকাস করব এক্স্যাক্টলি কী কী পজিশন আছে, কী কী কোয়ালিফিকেশান চাইছে, কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, আলটিমেটলি কিভাবে চাকরিটা পাওয়া যেতে পারে। সুবর্ণ সুযোগ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যারা গ্যারান্টি সহকারে এরকম গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, তারপর প্রপারলি অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। দেখো, খাদ্য দপ্তরে কিন্তু দারুণ একটা চাকরির সুযোগ আসলো। এটা ভীষণ লুক্রেটিভ চাকরি, আর স্যালারিটা মারাত্মক হাই লেভেলে, মারাত্মক মানে মারাত্মক। সো তাই নিয়ে বিস্তারিতভাবে কথা বলবো। তোমাদের কি বলা হচ্ছে এখানে, application are hereby invited for engagement of IT personnel for the following project best post in food supply supplement under the project end to end IT solution or management of services department of food supply. IT সলিউশনের জন্য কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। কি আছে পজিশন? প্রথম আছে প্রজেক্ট ম্যানেজার। এখানে কি বলছে, এটা কন্ট্রাকচুয়াল চাকরি, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালের প্রতি জোর দিচ্ছে বেশি। তোমার আমার কিছু করার নেই, এর মধ্যেই আমাদের যা করার করতে হবে। সো কি চেয়েছে, minimum educational qualification first class BE BTech MSc in IT computer science, BE বা বিটেক ফার্স্ট ক্লাস হতে হবে। এখানে স্যালারিটা কিন্তু মারাত্মক, 1.5 লাখ টাকা স্যালারি। আর 8 বছরের এক্সপিরিয়েন্স চাইছে in the field of software development, preferably in Microsoft platform and project management technical team. So 3 বছর তার মধ্যে ইনক্লুসিভ থাকবে। Experience as a manager having lead to team at least 20 জনের একটা টিমকে এটা পরিচালনা করতে হবে। কি কি সার্টিফিকেশন ডিজারেবল আছে? PMP, PSM 1, SAFe Agilist certification, experience in agile methodologies চাইছে, should have experience in requirements collection and business analysis, experience of making technical documents like SRS, FRS, FBB. Job role কি থাকছে? Project manager would be responsible for planning the project with major functionalities and their target date of start completion as per requirement of the administrative authority. Any further correspondence, কোনো হেল্প, কোনো সহযোগিতা দরকার হলে এখানে মেল করতে বলেছে।
itcfswbdwb@gmail.com। তো পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট কতদিনের জন্য এঙ্গেজমেন্ট হবে, এটা রিনিউয়াল বেসিসে এঙ্গেজমেন্টটা চলবে। তারপর ডেপুটি প্রজেক্ট ম্যানেজার, এটা first class BE BTech MSc একই টাইপের, কিন্তু এখানে 1 লাখ টাকা স্যালারি, এক্সপিরিয়েন্সটা কম্পারেটিভলি কম, 6 বছর এক্সপিরিয়েন্স, 2 বছর লিডিং সফটওয়্যার ডেভেলপমেন্টে চেয়েছে। স্পেশালাইজেশন মানে কোথায় স্পেশালাইজ হতে হবে, অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টে এরা স্পেশালাইজেশন চাইছে। Proficient lead work cross implement unit integration test, এই ধরনের ব্যাপারগুলো থাকতে হবে। নোটিফিকেশানটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা বিস্তারিতভাবে দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশন সিকিউরিটির দিকে নলেজ থাকতে বলছে, encryption, certificates, network, vulnerability analysis, neutral audit tools and risk. So এখানেও যদি কোনো সমস্যা থাকে itcfswdb@gmail.com, reformscalefs@gmail.com, এখানে গিয়ে মেল করা যেতে পারে। সো তারপর কি ব্যাপার আছে, সো নেক্সট আমরা দেখছি যে কি আছে জব রোল বা কি আছে নেক্সট। এখানে 5 ইয়ার্স প্লাস এক্সপিরিয়েন্সের দরকার আছে। ডেপুটি ম্যানেজার প্রজেক্ট ম্যানেজমেন্টের যে ব্যাপারটা আছে সেখানে পিরিয়ড অফ এঙ্গেজমেন্টটা কন্ট্রাকচুয়াল বেসিসে চলতে থাকবে। তারপর কি চেয়েছে, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, এখানেও কোয়ালিফিকেশানটা সেম, 75,000 টাকা মাইনে, এক্সপিরিয়েন্সটা 5 বছরের। তারপর স্পেশালাইজেশন অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টের স্পেশালাইজেশন চেয়েছে, ডেটাবেস ম্যানেজমেন্টের নলেজ চেয়েছে, ASP.NET .NET-এর নলেজ এখানে চেয়েছে। So senior software developer development করবে ASP.NET প্ল্যাটফর্মে, ডেভেলপমেন্ট অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, সিস্টেম security এই ধরনের কাজ করবে, এটাও রিকন্ট্রাক্ট বেসিসে চলবে। তারপর কি আছে, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এখানেও একই কোয়ালিফিকেশন, 75,000 টাকা মাইনে। এটা এসকিউএল সার্ভার, মাইএসকিউএল সম্বন্ধে ভালো নলেজ থাকতে হবে, 5 বছর এক্সপিরিয়েন্স চেয়েছে। এটা .NET প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, ভালো চাকরি, দুর্ধর্ষ চাকরি। দেন সফটওয়্যার ডেভেলপার, এখানে 40,000 টাকা স্যালারি। এখানে যেটা বলা হয়েছে যে একটা এক্সপিরিয়েন্সের পার্ট থাকবে এবং .NET software developer, Android developer দুটোই ওরা চাইছে। পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট কন্ট্রাকচুয়াল বেসিসে চলবে। নেক্সট সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, এখানে BSc computer science, BCA, DOEACC level of 3 years ডিউরেশনে যে কোর্সগুলো হয় সেটা হবে। 21,000 টাকা স্যালারি আছে, ভালো স্যালারি। এটা সফটওয়্যার ডিজাইন, সফটওয়্যার সাপোর্ট, হ্যাঁ, কো টার্মিনাল, সেই ধরনের কাজগুলো করতে হবে। ডেটা এন্ট্রি অপারেটর, যারা নর্মাল আমাদের গ্র্যাজুয়েট ব্যাচের ছেলে মেয়ে আছো, 16,000 টাকা স্যালারি দিচ্ছে, দারুণ ব্যাপার, 16,000 স্যালারি। তো ডেটা এন্ট্রি অপারেটরের ব্যাপারটাকে তোমরা একটু সিরিয়াসলি মাথায় নাও। এখানে কি চেয়েছে? এখানে চেয়েছে যে গ্র্যাজুয়েশন উইথ সার্টিফিকেট, মানে তোমার ওই computer এ ডিপ্লোমা করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন। কি দায়িত্ব? Data entry operator, data entry করতে হবে। এখানে স্পিড সেভাবে মেনশন করেনি দেখছি, তো সব কিছু তোমাকে প্রপারলি জানতে হবে। In addition base remuneration, this IT person will be entitled performance, প্রত্যেক বছর 3% করে ইনক্রিমেন্ট থাকবে। কিছু করার নেই, এখন চাকরি কন্ট্রাকচুয়ালের দিকেই যাচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, https://foodwb.gov.in, এখানে ডাবল দিয়ে রিক্রুটমেন্টে গিয়ে আমরা লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লিকেশন করবে। এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষা হবে। এখানে কীভাবে হবে? সেকেন্ডারি এক্সামিনেশনের উপর 10 নম্বর থাকবে, HSA 20, technical qualification 20 marks, এইভাবে টোটাল 50 মার্কসের উপর শর্টলিস্ট করা হবে। 1:20 of the যতগুলো ভ্যাকেন্সি তার 20 গুণ লোকজনকে ডাকা হবে। However, all the existing IT personnel under phase 1 of the project will be allowed to appear in written cum coding test respective their marks. যারা যারা অলরেডি কাজ করছে তাদেরকেও চান্স দেওয়া হবে। Shortlisted candidate and the existing IT personnel will be called for written cum coding test. Written cum coding test জন্য যেটা 90 নম্বর হবে আর 10 নম্বর ইন্টারভিউ হবে, সেটা উপর ফাইনাল সিলেকশনটা হবে। সো ফার্দার কোনো প্রবলেম থাকলে, কোয়েরি থাকলে এই জায়গাটাকে ফলো করতে পারো তুমি। আইটিসি এই যে ইমেল আইডিটা আছে দেওয়া আছে, এখানে গিয়ে তুমি মেল করতে পারো। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 30/5, অলরেডি অ্যাপ্লিকেশন চলছে, 16/6-এর মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। তো যারা IT ফিল্ডে আছো তারা কিন্তু এই চাকরিটাতে অবশ্যই অ্যাপ্লাই করো। আর একটা জিনিস বুঝে নাও, দুনিয়া যেভাবে এগোচ্ছে তোমাকে টেকনোলজি শিখতেই হবে, সে তুমি নর্মাল গ্র্যাজুয়েট হও যাই হও, সেটা মাথায় রেখে আমাদের কিন্তু একটা নতুন ইউনিট আমরা স্টার্ট করেছি কনভলিউশন টেক, যেখানে টেকনোলজি বেস অনেক রকম কোর্সের মাধ্যমে তোমাকে উপযুক্ত চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। যে বা যারা ইন্টারেস্টেড আমাদের সেই চ্যানেলটাও ভিজিট করতে পারো। যাই হোক, এটা দুর্ধর্ষ চাকরি, ভালো করে অ্যাপ্লাই করো। আর যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, এরকম ইউনিক চাকরির খবর পেতে চাইছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আরও বেটার সাপোর্টের জন্য আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হতে পারো। হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো। আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিজের career কে সুরক্ষিত করো।